হ্যালো বন্ধুরা, আজকের মঙ্গলবার সকালবেলা 8-9 জন ভক্ত এসেছিলেন। তো সব ভক্তরাই মায়ের কাছে এসেছেন, কেউ ফুলের মালা আর প্রসাদ প্রসাদ কিছু নিয়ে আসেননি। তো আমি যেটুকু আমার ছিল আমি সেই দিয়ে মাকে পুজো দিয়েছি। আর তারপরে আবার পুজো দেওয়া হয়েছে, খেজুর লকুনদানা এইসব দিয়ে মাকে আবার পুজো দেওয়া হয়েছে। তারপরে আবার একটা এই যে ভক্ত এসেছেন, হাত দেখিয়ে দাও, মুখ দেখাতে উনি চাইছেন। দেখুন উনি আসতে চান না ভিডিওতে, তাই আমি ওনার এইটুকুনি দেখাতে পারলাম, ঠিক আছে, এইটুকুনি দেখে নিন। তো যাই হোক, এখন প্রশ্ন হচ্ছে, উনি পেয়ারা নিয়ে এসছেন, আমার এই মায়ের ভক্ত, আমার শিবশ্যামা মায়ের ভক্ত তো সবাই, তো পেয়ারা নিয়ে এসেছিলেন আর 21 টাকা দক্ষিণা দিয়েছেন মাকে পুজোতে। তো ওনাকে শান্তি করে ওনার উদ্দেশ্যে মাকে পুজোও দিয়ে দিয়েছি। এখন মা সকালবেলা ঘরে এসেছিলেন, 8-9 জন ভক্তরা এসেছিলেন। তো ওনাদের মা যা বলার বলে দিয়ে গেছেন, ওনাদের টোটকা দিয়ে গেছেন, আর অনেক কিছু মা সাথে সাথে ভালো করে হাত ছুঁয়ে দিয়ে গেছেন। আপনারা তো জানেন সব, এখানে প্রকৃত ঘর যেখানে হয় সেই জায়গাটা আপনারা চিনতে শিখুন, ঠিক আছে। তো এখন সন্ধেবেলা আমাদের মহামৃত্যুঞ্জয় মন্ত্র, মায়ের নাম, মায়ের 108 নাম, পাঁচালি, ব্রতকথা, এগুলো সব করতে হবে। আর মা আসবেন বলেছেন সন্ধেবেলা, যেহেতু আমরা তো জানি না কিছু, মাই সব জানেন। কেন বলেছিলেন আসবে আজ এখন আমি জানতে পারলাম, কারণ মা জানেন যে ভক্ত আরও সন্ধেবেলা আসবে। এই আমার মাঠের মধ্যে জল কাদা পেরিয়ে ভক্তরা এসছেন মার কাছে কিছু জানার জন্য। তো মা তাড়াতাড়ি চলে গেছিলেন, যেহেতু আরও অনেক ভক্ত যারা এসেছিলেন তারা মাকে খুঁজে পাননি, তারা অপেক্ষা করেছেন সন্ধে পর্যন্ত। এখন মা আসবেন, পুজো টুজো আমার দেওয়া হয়ে গেছে, ভিডিওটা করছি, ভিডিওটা সবসময় কেটে যাচ্ছে আমার। তো আমি জয়েন করতে যে ভিডিওগুলো আমি কিছুই জানি না ভিডিওর ব্যাপারে সম্বন্ধে, কী করে মোবাইলেতে অনেক কিছুই করা যায় আমি জানি, কাট ছাট, জয়েন্ট করা, তারপরে কিছু ছবির সাথে সাথে ইয়ে করে বিভিন্ন রকম সিস্টেম আছে, কিন্তু আমি কিছুই জানি না। আমি যে ভিডিওটা ডাইরেক্টভাবে যদি করতে পারি সেটাকেই আমি একমাত্র ছেড়ে দিতে পারি, নাহলে যেগুলো আবার করতে করতে কেটে যাচ্ছে সেগুলো আমি জয়েন করতে পারছি না। আর জয়েন্টের জায়গাটা আমি শিখে রেখেছিলাম, কারণ আমার এখানে শেখানোর মতন কেউ নেই। আর আমি বুঝতেই পারছেন একটা হাউস ওয়াইফ, ভগবান এই ঠাকুর দেবতা আর এই সংসার ধর্ম নিয়ে থাকি, বাইরে ঘাটে যাই না। তো আগের যে ভিডিওটা আমি 10 মিনিটের ভিডিওটা কেটে গেছে, বারবার ভক্তরা সব ইউটিউব থেকে ফোন করছে, এই জন্য নাম্বার দিতে আর ভালো লাগছে না। কেন সবাই শুধু ফোনে মানে আমাকে বলছেন যে মা তুমি আমার এটা জেনে দাও, মা ওটা জেনে দাও। তো আমি ফোন করে করে যতটা মা পাচ্ছেন, ও মা যতটা পাচ্ছেন, মা তো আমার একা নয়, মাকে একা ধরে রাখলে তো হবে না, তো মাকে অনেক জায়গায় যেতে হয়। এই শনিবার মঙ্গলবার অনেক জায়গায় ভর হয়, মা তো একটাই, মায়ের রূপ মহিমা অনেক, নাম অনেক, কোথায় কোন কোন জায়গায় মন্দিরে মাকে ভক্তরা রেখেছেন সেখানে মাকে যেতে হচ্ছে।
তো এই ব্যাপার এখন যারা যারা বলেছেন যে মায়ের এই ব্যাপারটা জেনে মার কাছ থেকে একটু জেনে নাও মা, তুমি মার কাছে একটু জেনে নাও আমার এই ব্যাপারটা, তো আমি ফোনে ফোনে যতটা পারছি বলে যাচ্ছি। তো আপনাদেরকে আমি বলছি মা, আমার মায়ের যারা ভক্ত আর আমার যে যারা ইউটিউবে যারা আমার ভিডিওগুলো দেখছেন, তো তাদেরকে আমি বলছি, সব ভাই বোন দাদা দিদি মাদেরকে বলছি আমি, তো আপনারা কমেন্টে আমাকে জানাবেন কার কি সমস্যা হয়েছে, আর মাকে আমি সেই কমেন্টটা আপনাকে রিপ্লাই দেবো আপনাদের, ঠিক আছে? কেন ফোন সবসময় করলে কিন্তু আমি ফোন ধরতে পারছি না, কারণ আপনারা তো সবই জানেন, আমার পুরো ভিডিওগুলো দেখবেন আমি কত কষ্ট দুঃখ মানে কত কাজ কত মানে একটাই তো মানুষ। এখন মেয়ের স্কুল খুলে গেছে সোমবার থেকে, কাল থেকে মেয়ে স্কুলে যাচ্ছে, টিউশনি যাচ্ছে, মেয়েকে নিয়ে যেতে হচ্ছে, নিয়ে আসতে হচ্ছে, তারপরে মেয়েকে কখনো হয়তো যেতে আসতে 12 12 24 টাকা ভাড়া পয়সা দিয়ে সাথে যদি কোনো কেউ ওর বন্ধু বান্ধব যায় পড়তে তাদের সাথে পাঠিয়ে দিচ্ছি, বা এরকম করে মেয়েকে ছাড়ছি, কখনো আমি নিয়ে যাচ্ছি। আমার তো একটা পুচকে আছে ছোটো, মা আছেন, মায়ের তিনবার চারবার পুজো দেওয়া, ঘরের এত সব কাজ বাজ, আর বুঝতেই পারছেন আমি ঠোঙা বানাই, দাদাভাই রাজমিস্ত্রি রঙের কাজ করে, কাজে যায়, তো উনি কাজে না গেলেও তো আর সব খাবো কি আমরা? মায়ের এই যে ধূপ ধুনো আমরা কি করে মাকে চালাবো? কারণ ভক্তদের কাছে মা আদেশ দেননি, আমি কারো কাছে কোনো দিন আজ পর্যন্ত কিচ্ছু চাইনি। আমি একটা কথা বারবার বলবো, যদি কারো কাছে কিছু চেয়ে থাকি, আমি আজ 12-13 বছর ধরে মাকে প্রতিষ্ঠা করে রেখেছি, তো এত বছর ধরে মা ঘরে আসছেন, যদি কারো কাছে কিছু চেয়ে থাকি আমাকে কমেন্ট করে জানাবেন তো যে কার কাছে আমি কিছু চেয়েছি। আমার মা বলেন যে আমার কি হবে টাকা পয়সা, আমার টাকা পয়সা কিছু হবে না, আমাকে ধূপধুনো নিয়ে আসবি, আমি তাতেই শান্তি, আর ফুল নিয়ে আসবি, মিষ্টি নিয়ে আসবি। যারা পুজো দিতে চান আমার জন্য, মায়ের জন্য ধূপ ধুনো মিষ্টি ফুল নিয়ে আসবেন, আমি পুজো দিয়ে দেবো আপনাদের নাম করে। আর যারা আমাকে জানাচ্ছেন ফোন করে, আপনারা কমেন্ট করে জানাবেন কার কি সমস্যা। আর বেশিরভাগ আপনারা চেষ্টা করবেন মায়ের কাছে আসা, ঠিক আছে? দূর থেকে সমস্ত কিছু হয় না, ঠিক আছে? মায়ের কাছে আসবেন, মা কিছু টোটকা দেবে, হয়তো জেনে নিলেন সমস্যাটা, কী লাভ হলো তাতে, ঠিক আছে? আর মাকে পরীক্ষা কেউ কখনো করতে যাবেন না, আমার মাকে কখনো কেউ পরীক্ষা করার সাহসও পায়নি, করেও নি। কিন্তু আমি বলে রাখলাম, যদি আপনারা মনে করেন যে না মার কাছে সব কিছু আমি ফোনে জেনে নেব যে মা এটা হচ্ছে কেন ওইটা হচ্ছে কেন, কখনো হয় না সেটা। সব সময় কি জানানো যায়? আমি তো একটাই, আমি তো সংসারে একটাই মানুষ, আমার ছোটো ছোটো বাচ্চা, আমি কী করে এত সব হ্যান্ডেল করবো বলুন? পারা যায়? আপনারা কমেন্টে অনেক সময় বলবেন আমাকে। আর যারা পাশাপাশি থাকেন আসার চেষ্টা করবেন। প্রত্যেক শনিবার মঙ্গলবার দার্জিলিং, দীঘা, জলপাইগুড়ি, কুচবিহার, বর্ধমান থেকে বেশি লোক আসছে। এত দূর থেকে যদি লোক আসতে পারে, আপনারা কেন আসতে পারবেন না? কেন আসতে পারবেন না? মায়ের কাছে যদি কোনো সমস্যা থাকে, মায়ের টানে মা ঠিক নিয়ে চলে আসবে। শুধু আপনাদের ইচ্ছে শক্তিটা থাকা দরকার আছে। আপনারা যদি মনে করেন যে সিদ্ধান্ত নেন যে না আমি মায়ের কাছে যাব, তো মা তখন ঠিক আপনাকে সাহায্য করবে, আপনাকে পথ দেখিয়ে দেবে কী করে আসতে হবে, ঠিক আছে?
তো এইটুকুনি বলতে পারি যে আমার মা জীবন্ত জাগ্রত, যেখানে প্রকৃত ঘর হয় সেই জায়গাটা চিনতে শিখুন। নিশ্চয়ই আপনারা বুঝতে পারেন ঘর দেখে, ঘরটা দেখে আমরা এই ধুনো হাত দিয়ে ঘোরাতে পারি না, কিন্তু মা দু হাত দিয়ে খায়। তো মা এখন আসবে বলেছে, এখনও বসে আছে। সন্ধ্যেবেলা মা সকালবেলা এসে চলে গেছেন। মা তো আমার একা নয়, মাকে যে আমি মন্ত্রতন্ত্র করে ডেকে নিয়ে আসবো, মা শুনবে না। মা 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 কখন আসবেন কখন যাবেন কেউ জানে না, সেটা আমিও জানি না। মা অনেক সময় বলে দেন যে আমি এই টাইমে আসবো, কিন্তু মা বলেছেন সন্ধে আসবে, এখন সন্ধে প্রায় পেরোতে যায়, তো মা এখনও আসেনি। তো যাই হোক, এইটা বললাম ঘরের ভিডিওটা মা আসলে ঘরের ভিডিওটা অবশ্যই এখানে ছাড়বো আমি, আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটা। আর ভালো লাগলে লাইক কমেন্ট বেশি বেশি করে শেয়ার করুন, আর কমেন্ট করে আমাকে জানান যে কার কি সমস্যা হয়েছে, সেটা আমি কমেন্টে জানাবো। সবসময় ফোনে সব কিছু জানানো যায় না। আমি জানেন আমি খাওয়া দাওয়া ঠিক করতে পারছি না, বাচ্চাদেরকে খাওয়া দাওয়ার টাইম মতন দিতে পারছি না, শুধু সারাক্ষণটা ফোন নিয়ে পড়ে থাকলে আমার কি হবে বলুন? এত সব কাজ আছে, আপনাদের তো বুঝতে হবে মা, আপনাদের অবশ্যই বুঝতে হবে। তাই বললাম যে ফোন একটু কম করবেন, কমেন্ট একটু বেশি করে আমাকে ছাড়বেন, ঠিক আছে? তো এখন আমাকে এই দেখুন মায়ের চারবার অলরেডি পুজো হয়ে গেল, চারবার অলরেডি ভোগ দেওয়া হয়ে গেল। আবার এই যে দাদাভাই মিষ্টি ফুল সব নিয়ে এসছে, দেওয়া হয়েছে মায়ের উদ্দেশ্যে। আমি এই দ্বীপ জ্বালিয়ে রেখেছি, ওই দ্বীপ আমার জাগ্রত দ্বীপ, সবসময় জ্বলে। মায়ের ধুনো সব কিছু দেওয়া হয়ে গেছে। এখন মায়ের জপ টপ করবো, এর মধ্যে যদি মা আসেন তো খুবই ভালো, ঠিক আছে?